প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে ১ নম্বর প্রশ্ন দিয়ে। এখানে বলা আছে দুইটি সংখ্যার সমষ্টি ৭০ এবং অন্তর ১০ হলে বড় সংখ্যাটি কত? তো দুইটা সংখ্যা আমরা একটা এক্স ধরবো, একটা ওয়াই ধরবো। একটা দেওয়া আছে ৭০ আর অন্তর দেওয়া আছে, অন্তর মানে হচ্ছে বিয়োগফল হচ্ছে ১০। আমরা যদি এটা যোগ করি আমাদের এখানে হবে ৮০, তাহলে এক্স সমান হচ্ছে ৪০। আমাদের জানতে চাওয়া হয়েছে বড় সংখ্যাটি কত। তো বড় সংখ্যাটা হচ্ছে ৪০ আর ছোট সংখ্যাটি কত হবে? এখানে আমরা যদি এক্স এর মানটা যদি এপাশে বিয়োগ করি তাহলে ৪০ বিয়োগ করে থাকে ৩০। তো বড় সংখ্যাটা হচ্ছে আমাদের ৪০। আমাদের ২ নম্বর প্রশ্ন বলা আছে ১২ এর কত শতাংশ ১৮? তাহলে ১২ এর এক্স শতাংশ আমরা ধরি, এটা সমান হচ্ছে ১৮। তো আমরা যদি ৬ দ্বারা কাটাকাটি করি, ৬ দুগুণি ১২, ৩ ৬ ১৮, ২ দ্বারা কাটাকাটি করলে হয় ৫০। সুতরাং আমাদের এক্স সমান হবে ৩ ৫০ ১৫০। আমাদের ৩ নম্বর প্রশ্ন, এখানে বলা আছে ৭২ সংখ্যাটির কতটি ভাজক আছে? তো ৭২ সংখ্যাটিকে আমরা একটু আগে ভেঙে ভেঙে দেখি কত হয়। ২ দ্বারা ভাগ করলে হচ্ছে ৩৬, ২ দ্বারা ভাগ করলে হচ্ছে ১৮, ২ দ্বারা হচ্ছে ৯, আর হচ্ছে ৩ ৩। ভাজক সংখ্যা নির্ণয় করার একটা ট্রিক আছে, সেটা হচ্ছে 2 to the power 3 হচ্ছে না এখানে, এর সাথে ১ যোগ করবেন। আর একটা আছে হচ্ছে আমাদের কত 3, 3-এর উপর হচ্ছে স্কোয়ার, তো এটা হচ্ছে আরেকটা ১ যোগ করবেন। ২ আছে ৩টা, ৩ আছে ২টা, প্রত্যেকের সাথে পাওয়ারের সাথে ১ ১ যোগ করবেন। তো এখানে পাওয়ার হচ্ছে কত ৪, আর এখানে হচ্ছে কত ৩। তাহলে আমাদের টোটাল হচ্ছে ১২টা। তাহলে আমাদের ৭২-এর ভাজক সংখ্যা আছে হচ্ছে টোটাল ১২টি। আমাদের ৪ নম্বর প্রশ্ন, ৪ নম্বর প্রশ্নে বলা আছে, আমি একটু প্রশ্নটা তুলে দিচ্ছি, ১৩ ৪ ৩% সমান কত? ওকে, এটার পার্সেন্টেজ করলে কত হয়? তাহলে ৪ ১৩ হচ্ছে আমাদের কত ৫২, ৫২ আর ৩ হচ্ছে আমাদের কত ৫৫। ওকে, তো আমরা এখানে ৫৫/৪ লিখতে পারি, আর পার্সেন্টেজ মানে হচ্ছে ১/১০০। তো আমরা যদি কাটাকাটি করি, ৫ দ্বারা কাটাকাটি করলে ৫ ১১ ৫৫, আর ৫ কুড়ি হচ্ছে ১০০, ৪ কুড়ি হচ্ছে ৮০, উপরে হচ্ছে ১১। তো ১১/৮০ হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ৫, একটি পঞ্চভুজের সমষ্টি, একটি পঞ্চভুজের সমষ্টি হচ্ছে ৬ সমকোণ। আপনারা একটু সার্চ দিয়েও দেখতে পারেন। নেক্সট কোশ্চেন হচ্ছে ৬। ৬ নম্বরে বলা আছে ৬% হারে ৯ মাসে ১,০০০ টাকার সুদ কত? তো আই সমান যদি পি আর এন আমরা একটু বিবেচনা করি, তাহলে এখানে আমাদের টাকা হচ্ছে ১,০০০, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে আমাদের ৬%, ৬/১০০, আর হচ্ছে কত মাস? ৯ মাস, ১২ মাসের মধ্যে ৯ মাস। আমাদের একটু এভাবে সাজিয়ে নিতে হবে। তো এখানে আমরা কাটাকাটি করি, ৬ দুগুণি ১২, আর এখানে 2 0 2 0 যদি কাটি আমাদের থাকে 10, 2 দ্বারা কাটলে হয় 5, 5 নং হচ্ছে 45। তো আমাদের এখানে মুনাফা হচ্ছে 45 টাকা। নেক্সট কোশ্চেন হচ্ছে 7। এখানে বলা আছে 11 এর 3 শতাংশ সমান কত? তাহলে এই 11 এর 3 শতাংশ 3/100, তাহলে আমাদের কত হয়? 3 11 33 ভাগ হচ্ছে 100, সুতরাং আমাদের 0.33, 0.33 হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 8। 8 নম্বর প্রশ্নে বলা আছে x plus 1 by x equal হচ্ছে √6 হলে x cube plus 1 by x কিউবের মান কত? তাহলে এখানে আমরা x cube plus 1 by x কিউবের মানটা বের করার চেষ্টা করি। X plus 1 by x তার হোল কিউব মাইনাস হচ্ছে thrice x 1 by x into হচ্ছে x plus 1 by x। সূত্র বসাই, এখানে হচ্ছে √6 তার কিউব মাইনাস 3, এখানে হচ্ছে √6। তো এটা করলে আসে আমাদের √6 √6 মাইনাস হচ্ছে 3 √6। 6টা √6 থেকে 3টা √6 গেলে আমাদের থাকবে হচ্ছে 3 √6। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের 9 নম্বর প্রশ্নে বলা আছে 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? আমাদের অ্যান্সারে জানতে চাওয়া হয়েছে কতজন শ্রমিক, শ্রমিক তাহলে যাবে কোথায়? লাস্টে। তো 30 দিন সময় নেয় 20 জন শ্রমিকে, একদিনে করতে পারবে কত? একদিনে করতে গেলে বেশি শ্রমিক লাগবে, তাই হচ্ছে গুণ করতে হবে। আচ্ছা, আর এখন যদি আমরা 20 দিনে করতে চাই, 20 দিনে করতে গেলে আমাদের কম সময় লাগবে, সরি কম শ্রমিক লাগবে, তাই হচ্ছে ভাগ করতে হবে। তো কাটাকাটি করলে আমাদের এখানে হচ্ছে 30। তো আমাদের অ্যান্সার হচ্ছে 30 জন শ্রমিক। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 11। 11 নম্বর প্রশ্নে বলা আছে, সরি 11 না 10। 10 নম্বর প্রশ্ন হচ্ছে x equal 7 y equal 6 হলে 16x square minus 40xy plus হচ্ছে 25y স্কোয়ারের মান কত, মানে এটা সমান হচ্ছে কত, এটা বের করতে বলা হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের একটা সূত্র হয়, এখানে আমরা সূত্রটা যদি লিখি 40x square minus 2 into 4x minus হচ্ছে 5x plus হচ্ছে 5y তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের কত হয় 4x, x এর মান কত 7 মাইনাস 5 ইন্টু y মান হচ্ছে 6, এটা হচ্ছে আমাদের হোল স্কোয়ার। তাহলে আমাদের 6 7 42 আর 5 6 হচ্ছে 30। আমরা যদি বিয়োগ করি 6 7 42, সরি এখানে 6 না 4, 4 3 7 21, 4 7 হচ্ছে আমাদের 28, 28 আর হচ্ছে 30, তাহলে আমাদের এখান থেকে -2 এর হচ্ছে স্কোয়ার সমান হচ্ছে 4। 10 নম্বরের অ্যান্সার হচ্ছে 4। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 11। 11তে বলা আছে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়।
তো এখানে আমাদের আনসারটা হচ্ছে 8/11। আমাদের প্রশ্নে 8/11 আছে। তো আমরা একটু দেখি প্রমাণ করে যে এটা বড় আসলেই বড় কিনা। তো এই 2/3 থেকে বড় হইতে হলে আমরা কিভাবে প্রুভ করব? প্রথমে হচ্ছে আমরা এই দুইটা গুণ করব, তাহলে আমাদের 11 দুগুণে হচ্ছে 22 আর 3 8 হচ্ছে 24, তার মানে আমাদের এই ভগ্নাংশটা বড়। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12। 12 নম্বর প্রশ্নে বলা আছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? আচ্ছা, আমরা যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল যদি 35 হয়, তো 35কে আমরা 5 এবং 7 এভাবে ডিফাইন করতে পারি, 5 সাথে 35। আর দ্বিতীয়টা ও তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল হচ্ছে 63, তাহলে 7 9 63। দেখেন আমাদের পার্থক্যগুলো সেম সেম, তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে কত? 7। তো আমরা 5 7 9 এই তিনটা সংখ্যা এভাবে আইডেন্টিফাই করে তারপর গুণ করে দেখবো এটার সাথে আমাদের মিলে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মিলে গেছে। আমাদের নেক্সট কোশ্চেন 12-র পরে হচ্ছে 13। 13 নম্বর প্রশ্নে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহু এ হলে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জাস্ট, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square. Next question হচ্ছে আমাদের 14। এখানে বলা আছে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম কোশ্চেন হলে আপনারা সরাসরি 301 যোগ হচ্ছে 381 ভাগ দিবেন 2, তাহলে আমাদের এখানে কত হয়? 1 1 2 8 3 3 6 ভাগ হচ্ছে 2, তাহলে 3 4 1 341। তো আমাদের ছোট সংখ্যাটা, আমাদের একটি সংখ্যা পেলাম আমরা কত? 341। এখন আমরা দেখি এটা ছোট না বড়। সরি, আমাদের এখানে ছোট বড় না, মানে আমাদের জানতে চাওয়া হয়েছে যে সংখ্যাটি কত, তো সংখ্যাটি হচ্ছে 341। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 15। আমাদের 15 নম্বর প্রশ্নে বলা আছে এখানে চারটি ভগ্নাংশ দেওয়া আছে, option A, option B, option C, option D. এই চারটার মধ্যে আমাদের জানতে চাওয়া হয়েছে কোন ভগ্নাংশটি ছোট। তো আমরা একটু প্রুভ করে দেখব। আমাদের হচ্ছে প্রথমে 2/12 আর 3/11 এর মধ্যে কোনটা ছোট? 11 দুগুণে 22 আর 3 বারো হচ্ছে 36, 36 হচ্ছে বড়, তাহলে আমাদের এটা হচ্ছে ছোট। আবার 2/12 4/15, তাহলে আমাদের 15 দুগুণে 30 আর 4 বারো হচ্ছে 48, তাহলে আমাদের এটা ছোট। এখন হচ্ছে আমাদের 2/12 আর হচ্ছে 2/13, আমাদের হচ্ছে 13 দুগুণে 26 আর 12 দুগুণে হচ্ছে 24, তার মানে এইটা।
2/13। এই ভগ্নাংশটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 16। 16 নম্বর প্রশ্নে বলা আছে a plus b equal 8, a b equal 15 হলে a square plus b স্কোয়ারের মান কত? তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করার চেষ্টা করি। মাইনাস হচ্ছে 2ab, এটার মান হচ্ছে 8, 8 a square 2 into a বির মান হচ্ছে 15, তাহলে 8 8 64 আর 15 দুগুণে হচ্ছে 30। তো এটা থেকে আমাদের বাদ দিলে আমাদের অ্যান্সার থাকবে হচ্ছে 34 বা 34। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 17। 17 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, 3-এর এক অংশ হচ্ছে পানির নিচে, 12 ফুট পানির উপরে আছে। ওকে, তাহলে 3-এর এক অংশ হচ্ছে পানির নিচে, অর্ধেক হচ্ছে মাটির নিচে, এই অর্ধেক হচ্ছে মাটির নিচে আর পানির নিচে আছে 1/3। তাহলে আমরা দেখি টোটাল কত অংশ আছে। 3 দুগুণে 6, এখানে হচ্ছে 3 যোগ 2 ইকুয়াল হচ্ছে 5/6। এই 5/6 অংশ হচ্ছে মাটির নিচে এবং পানির নিচে, আর বলা হচ্ছে 12 ফুট হচ্ছে পানির উপরে। তাহলে আমরা 6-এর 5 অংশ যদি নিচে থাকে তাহলে উপরে আছে কত? উপরে আছে 1/6। তাহলে 1/6 সমান হচ্ছে আমাদের কত? 12 ফুট। তো সুতরাং আমাদের এক অংশ কত? 6 12 72। আমাদের টোটাল বাসটার দৈর্ঘ্য হচ্ছে 72 ফুট। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 18। 18 নম্বর প্রশ্নে বলা আছে এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? তো এক ডজন ডিমের দাম হচ্ছে আমাদের 54 টাকা, এক ডজন মানে 12টি, একটা ডিমের দাম কত? আর হচ্ছে সরি 54 টাকায় ডিম পাওয়া যায় 12টা, এক টাকায় পাওয়া যাবে কয়টা? আর হচ্ছে 45 টাকায়, এটাকে আমরা 45 দ্বারা গুণ করব। ওকে, 9 5 নং 45 আর 6 নং 54, 6 দুগুণে 12 সমান হচ্ছে 10। 45 টাকায় আমরা 10টা ডিম পাবো। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 19। আমাদের 19 নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? আমরা জানি পরিসীমার সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা জানি পরিসীমার দৈর্ঘ্যটা মানে পরিসীমার সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা দৈর্ঘ্য ধরলাম হচ্ছে x, প্রস্থ ধরলাম হচ্ছে 5 মিটার। তাহলে আমাদের টোটাল হচ্ছে 40, 2 দ্বারা ভাগ করলে আমাদের থাকবে 20, আর এই 5 যদি ওই পাশে পাঠাই দেই তাহলে আমাদের x সমান থাকবে হচ্ছে 15। তাহলে আমাদের এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে 15 মিটার। আমাদের সর্বশেষ 20 নম্বর প্রশ্ন, এখানে বলা আছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশন ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।